Excessive pride. Excessive pride.
অতি দর্প, অতিবার।
Built. Built.
নির্মিত, গঠিত, গড়া, রচিত, কৃত।
Cartons. Cartons.
শক্ত কাগজ, পাতলা পিকবোর্ড, পিচবোর্ডের বাক্স।
Day by day. Day by day.
প্রতিদিন, দিনে দিনে।
Apologias. Apologias.
লেখকের আত্মসমর্থন।
Backstage. Backstage.
দৃশ্যের আড়ালে, গোপনে, গুপ্ত, নেপথ্যে, মঞ্চের আড়ালে।
Earring. Earring.
মাকড়ি, কানের দুল।
Attenuation. Attenuation.
অপচয়, উপশম, দুর্বলতা সাধন, বিনাশ, দুর্বলতা, শিথিলতা, নাশ, ক্লানিথ, শীর্ণ করার পদ্ধতি, তনুকরণ।
Dribbling. Dribbling.
লালা ঝরান।
Add fuel to the flames. Add fuel to the flames.
অগ্নিতে ঘৃতাহুতি দেওয়া, আগুনে ঘি ঢালা। চলুন অনুশীলন করা যাক।
Excessive pride. Excessive pride.
অতি দর্প, অতিবার।
Built. Built.
নির্মিত, গঠিত, গড়া, রচিত, কৃত।
Cartons. Cartons.
শক্ত কাগজ, পাতলা পিকবোর্ড, পিচবোর্ডের বাক্স।
Day by day. Day by day.
প্রতিদিন, দিনে দিনে।
Apologias. Apologias.
লেখকের আত্মসমর্থন।
Backstage. Backstage.
দৃশ্যের আড়ালে, গোপনে, গুপ্ত, নেপথ্যে, মঞ্চের আড়ালে।
Earring.
Earring.
মাকড়ি, কানের দুল।
Attenuation. Attenuation.
অপচয়, উপশম, দুর্বলতা সাধন, বিনাশ, দুর্বলতা, শিথিলতা, নাশ, ক্লানিথ, শীর্ণ করার পদ্ধতি, তনুকরণ।
Dribbling. Dribbling.
লালা ঝরান।
Add fuel to the flames. Add fuel to the flames.
অগ্নিতে ঘৃতাহুতি দেওয়া, আগুনে ঘি ঢালা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।